বিধানসভা নির্বাচনের পূর্বে কর্মীদের একটা জায়গায় ঐক্যবদ্ধ করা, সব নেতা নেত্রী একটা থাকে, সেই উদ্দেশ্য একটাই যে সমস্ত কর্মীদের একত্র করে আগামী দিনে রাজনৈতিক যে লড়াই, আমরা সবসময় রাজনৈতিক লড়াই করছি, কিন্তু আসল যুদ্ধটা এক মাস পর, সেই যুদ্ধে যাতে জয়লাভ করতে পারি তার জন্য আমাদের আজকের এই নির্বাচন।
10 তারিখে ব্রিগেড, এই নিয়ে এই বিষয়ে আপনি কি বলবেন, কতটা প্রস্তুতি?
অবশ্যই ব্রিগেড মানে প্রস্তুতি খুব কম সময়ের মধ্যে এই ব্রিগেড, সুতরাং ব্রিগেডে ভালো সাড়া পড়বে, তার জন্য প্রত্যেকটা বুথে বুথে লড়াই হচ্ছে, প্রত্যেকটা বুথে বুথে কর্মীরা উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, বৈঠকি সভা বা বিভিন্ন কর্মী সভা থেকে শুরু করে সব করছে, অবশ্যই সাড়া পায়, ব্যাপক সাড়া।
হ্যাঁ,
এই যে বিচারপতি ইস্তফা, এই নিয়ে কি বলবেন?
জাস্টিস, হ্যাঁ, জাস্টিস গাঙ্গুলি
এটা তো আমরা আগেই বলেছিলাম যে বিচারপতি যে ধরনের খেলায় খেলছে এটা স্বাভাবিক, আমরা জানি উনি করবে, কবে করবে, এটা সময়ের একটা অপেক্ষা, সেই সময়টা কালকে উনি নিয়েছেন, অতএব আমরা এই ব্যাপারে প্রস্তুতি ছিলাম।
বিজেপিতে যে অংশগ্রহণ করা, তারপরে
কারণ উনি যে ধরনের বিধান, একটা বিচারপতি হয়ে যে সিদ্ধান্তগুলো একটা দলকে টার্গেট করে, যেভাবে একটা দলের নেতা নেত্রীদের টার্গেট করে এগোচ্ছিলেন, তাতে বোঝাই যাচ্ছিল যে উনি এরকম একটা দলের হয়ে মানে কাজ করছেন, সুতরাং সেই জায়গায় করেছেন উনি, এটা উনার সিদ্ধান্ত। রাজনীতি যে খুশি করতে পারে, এটা মানুষের একটা প্রত্যেকেরই একটা যে যার রাজনীতি করার একটা অধিকার আছে সংবিধানে, উনি করছেন।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালিতে আমাদের অবশ্যই নেত্রীর বার্তা এবং সরকারের বার্তা, যারা অপরাধী করেছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, আমি মনে করি অন্তত।
তার সন্দেশখালির ঘটনায় সামনে লোকসভা নির্বাচন, এতে কি কোনো ভোটে প্রভাব পড়তে পারে?
না, এটা প্রভাব পড়বে না, এই কারণে আমাদের দলের নেতৃত্ব নির্দেশই দিয়ে দিয়েছে যে এই ব্যাপারে দল কোনো রকমই কাউকে ছেড়ে কথা বলবে না। দল অবশ্যই প্রশাসনগতভাবেই আমাদের দলীয় নেত্রী নিশ্চয়ই আপনারা সবাই জানেন অ্যারেস্ট করেছে এবং তার যথাযোগ্য শাস্তি হবেই অবশ্যই, যদি কেউ অপরাধ করে থাকে।
এখনো প্রার্থী তালিকা ঘোষণা হয়নি।
কিন্তু অপরাধ না করলে তো ব্যাপার নেই, কিন্তু অপরাধ করছে, যা যে যার অপরাধ করেছে প্রত্যেকেই শাস্তি পাবে, একজন দুজন ব্যাপার নেই।
যে রাজ্যে মাতৃ আরাধনা হয়, মায়ের প্রচুর পূজা হয়, সেই রাজ্যে সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচার, আপনি কি বলবেন?
অবশ্যই মহিলাদের উপর অত্যাচার আমাদের নেত্রীও অবশ্যই সমর্থন করেন না বলে আজকে যারা অপরাধ করেছে তাদের অ্যারেস্ট করেছে। এবং আমরা মনে করি যে আমাদের দল এবং প্রশাসন যেভাবে কাজ করছে প্রত্যেকটা জেলায় জেলায়, অবশ্যই আমরা অতীত দিনের সেই হবে না যে অতীত দিনের রাস্তা কেটে আন্দোলন থেকে শুরু করে যারা টুরিস্ট বেড়াতে গেছে তাদের গলার নলি কেটে দেওয়া, এরকম জায়গায় পৌঁছবে না আশা করা যায়।